কি ব্যাপার, চলে আসছো? বসো বসো, আমি তোমাকে ফোন দিতে যাচ্ছি।
কি ব্যাপার, এত সাজসজ্জা কেন তোমার? কোথাও যাচ্ছ?
ভুলে গেছো আজকে যে আমাদের ম্যারেজ ডে?
হ্যাঁ, আসলে ভুলে গেছি যে আজ দশই জুন আমাদের ম্যারেজ ডে।
শুনি, মনে থাকলে কি করতে তুমি?
থাকলে তোমার জন্য কেক আনতাম, একটা রজনীগন্ধার ফুলের স্টিক আনতাম, আরও কত কিছু।
হ্যাঁ, এর জন্যই মনে নাই।
ঠিক আছে, চলো আজকে আমরা ঘুরতে যাই, আসার সময় একজোড়া পাখি নিয়ে আসবো।
পাখি? পাখি কেন হঠাৎ? পাখি দিয়ে কি করবা তুমি?
পাখি, সে পাখিটা তোমাকে উপহার দিতে চেয়েছিলাম, সেই পাখিটা নিয়ে তুমি সময় কাটাবা। আমাদের সন্তান নাই, তুমি একা একা ঘরে থাকো, এই জন্যই পাখিটা তোমাকে উপহার দিব।
আমাদের সন্তান হয় না বলে তুমি অনেক কষ্ট পাও, তাই না?
কষ্ট কি তুমি পাও না?
হ্যাঁ, কষ্ট পাই। কষ্ট পেয়ে কি লাভ আর? এই পৃথিবীতে তো অনেকেরই সন্তান নাই, তারা কি বেঁচে থাকে না? আর তাছাড়া তুমি তো আমার পাশে আছো, তুমি তো আমাকে ভালো জানো, ভালোবাসো, তো আর আমার কি কষ্ট বলো?
ঠিক আছে, আমি অনেক ভাগ্যবান, না হলে তোমার মতো বউ কি আমি পেতাম?
কি যে বলো না।
আরে ভাই ভাবি, তোমরা কেমন আছো?
হ্যাঁ আছি ভালোই,
এ তো ভালো।
তুই কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ, তোমাদের ফোন না করে চলে আসলাম, বুঝলাম না।
আসছিস ভালো করছিস, থেকে যাবি কয়েক এক সপ্তাহ।
না না, এক সপ্তাহ কেন, আমি তো তোমাদের কাছেই থাকতে এসেছি।
মানে আমাদের কাছে থাকতে আসছো মানে কি বুঝলাম না।
ভাবি, ভাইয়া, আসলে না আমার গ্রামে আর ভাল লাগে না। আমি চাচ্ছি তোমাদের কাছে থেকে আমি একটা চাকরি করব, কারণ বেকার আর কতদিন থাকবো ভাইয়া।
ঠিক আছে, থাকবি। তুই এখন হাত মুখ ধুয়ে খেতে বস।
আমি খাবো না ভাইয়া, আমি খেয়ে এসেছি। আমি আমার এক বন্ধুর সাথে ওই চাকরির ব্যাপারে একটু কথা বলতে যাব।
ঠিক আছে, তাহলে যা, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
কি বললো? ও আমাদের কাছে কেন থাকবে? আমাদের কাছে কেন থাকতে যাবে?
তাতে কি হয়েছে, আমার ভাই আমার কাছে থাকবে। বাবা মা আমার কাছে পাঠিয়েছে ওকে, আমার কাছ থেকে চাকরি করবে।
দরকার নেই, ওকে গ্রামের বাড়িতেই পাঠায় দাও, আর আমাদের সাথে কেন থাকবে?
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, চাকরি পেলে ওটা ও নিজেই করে নেবে।
আরে দোস্ত কি কও, এ পর্যন্ত পঞ্চাশ জনের চাকরি দিছি, টাকা পঞ্চাশ করে হাজার করে নেই, আর চাকরি নিশ্চিত, চাকরি তো হবেই, টাকা তো জায়গা মতো আমি পৌঁছাই না। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চাকরি হবে হবে হবে, সমস্যা নাই, তুমি আসো, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, চাকরি দিয়ে আমি। আরে পঞ্চাশ তো আমি সব দিই না, কিছু অংশ দিই আর কিছু অংশ রেখে দিই, আমার নিজের কিছু দরকার আছে না টাকা পয়সার, বোকা বুঝো না। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা চলে এসো।
দোস্ত তুমি কেমন আছো?
আরে ভালো ভালো ভালো।
আরে দোস্ত, তোমার কোনো খোঁজ খবর নাই ইদানিং এ। তুমি কি বলতেছো আমি তো কিছুই বুঝতেছি না। তুমি যে আমাকে একটা চাকরি দেওয়ার কথা, আমি তোমার উসুল্লা করে করে আমি ঢাকায় এসেছি।
আরে দোস্ত আমি কদিন ধরে অসুস্থ রে, শরীরটা তেমন ভালো না, শরীরটা ভালো না, প্রেশারটা বেশি বেড়ে গেছে, প্রেশারটা বেড়ে গেছে।
অসুস্থ মানে? কে কি হয়েছে? কি কয়, এই এই বয়স, এই বয়সে আবার প্রেশার আছে নাকি?
হ্যাঁ আমি তো বাইরে যাই না এখন। আরে তুই বিশ্বাস করস না, আমার হাই প্রেশার তো।
কি কয়, এরকম একটা জোয়ান একটা ছেলে আর উনি যে কয় হাই প্রেশার, আশ্চর্য।
ও আর বেটা জোয়ান পোলার জন্য কি হয়েছে, প্রেশার আবার জোয়ান আর বুড়া আছে নাকি? প্রেশার তো হতেই পারে যে কোনো বয়সের লোকের,
কে তুই কি বেশি বেশি টেনশন করিস?
টেনশন তো থাকতেই পারে। আরে এত কথা রাখতো, তুই কি চাকরির জন্য আসছোস আমার কাছে?
জি দোস্ত।
টাকা আনছস পঞ্চাশ হাজার?
আরে দোস্ত, তুই এত মাথা গরম করছিস কেন? আমার ভাই আছে না, আমার ভাই বুঝবে।
আরে বেটা, টাকার কথায় মুখে হয় না রে ভাই।
না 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 দোস্ত, তুই আমার চাকরি দেখ, টাকার ব্যাপারটা আমার ভাই এটা বুঝবে। তুই তুই
তোর চাকরি পরে আমি তুই আসার কিছু আগে আমি বসের সাথে কথা বলে ফাইনালি করছি করছি তার মধ্যে জায়গা মধ্যে সেই টাকাগুলো পৌঁছাইতে হইব।
ও তাই, তোকে thank you দোস্ত, thank you thank you. টাকা কবে দিতে হবে?
তুই আগামী শনিবারের ভিতরে টাকা দিবি পঞ্চাশ হাজার।
আগামী শনিবারের ভিতরে পঞ্চাশ হাজার।
হ্যাঁ।
দোস্ত একটু কম বেশি করা যায় না দোস্ত?
আরে বেটা, তোর দশ টাকা তো আমি খাবো না, তুই বুঝিস না কেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই বিষয়ে আমি আমার ভাইয়ের সাথে কথা বলছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা।
তুই আপনি ভালো আছিস দোস্ত না?
আসি দোস্ত, এখন তুই যা, ঠিক আছে? আমি একটু প্যারার ভিতরে আছি, তোর সাথে পরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দোস্ত।
তুই টাকা রেডি করে পরে আমার রিং রিং this.
আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত, তুই ভালো থাক দোস্ত।
যত সব ঝামেলা খাই।